হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে প্রায় সকল টিকটক ব্যবহারকারীরা একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন, তা হলো টিকটক অ্যাকাউন্টের ইনবক্স মেসেজ বন্ধ করতে পারছেন না। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সঠিক প্রসেস দেখিয়ে দেব কিভাবে টিকটক অ্যাকাউন্টের ইনবক্স মেসেজ বন্ধ করতে হয়। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে জাস্ট ভিডিওতে লক্ষ্য রাখুন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপরে 3 লাইন মেনু বার, এখানে ক্লিক করে দিবেন। দেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মেসেজিং নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিংস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে পটেনশিয়াল কানেকশন, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে don't receive এই অপশানটি সিলেক্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপডেট সেটিংস, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আদার অন টিকটক নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে don't receive এই অপশানটি সিলেক্ট করে দিবেন। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই দুইটি সেটিংস ফলো করবেন, তাহলে আপনাদের টিকটক ইনবক্সে অনেকেই মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইনবক্স নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিকোয়েস্ট নামে একটি অপশন রয়েছে। মানে টিকটকের বর্তমান আপডেট অনুযায়ী আপনাদেরকে টিকটকে অপরিচিত ব্যক্তিরা মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, সরাসরি মেসেজ পাঠাতে পারবে না, কিন্তু মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো মূলত এখান থেকে মেসেজ রিকোয়েস্ট এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে কে কে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে আমি একটি চ্যাট লিস্ট ওপেন করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে এই অ্যাকাউন্ট থেকে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে। এখান থেকে যদি আমি অ্যাসিপ্ট অপশানে ক্লিক করে দিই তাহলে আমার টিকটক অ্যাকাউন্টের ইনবক্স ওপেন হয়ে যাবে এবং এই অ্যাকাউন্ট থেকে সরাসরি আমাকে মেসেজ পাঠাতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশান রয়েছে, আমি যদি এই অপশানে ক্লিক করে দিই দেন পুনরায় আবার ডিলিট অপশানে ক্লিক করে দিই তাহলে এই মেসেজ রিকোয়েস্টটি ডিলিট হয়ে যাবে। তো মূলত আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, এখন থেকে অপরিচিত ব্যক্তিরা চাইলে আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, সরাসরি মেসেজ পাঠাতে পারবে না। এটা টিকটকের নতুন একটি আপডেট এবং আপনারা চাইলে এখান থেকে মেসেজ রিকোয়েস্টটি অ্যাসিভ করে সরাসরি চ্যাট লিস্ট ওপেন করে কথা বলতে পারবেন, অথবা চাইলে এখান থেকে মেসেজ রিকোয়েস্টটি ডিলিট করে দিতে পারবেন।
মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।